আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতীয় নির্বাচনকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী ৩ শিবপুরের সংসদীয় আসন আলহামদুলিল্লাহ আমরা নির্বাচন পরিচালনা কমিটি সম্পন্ন করেছি। শিবপুর উপজেলা নির্বাচন কমিটিতে আলহামদুলিল্লাহ ২৭ সদস্যের কমিটি গঠন সম্পন্ন হয়েছে। এই ২৭ সদস্যের কমিটির সম্পন্ন এই তালিকা পড়ে শোনাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবপুর উপজেলা শাখা অর্থাৎ নরসিংদী ৩ নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত সমন্বয়কারী হাফেজ মাওলানা আরিফুল ইসলাম।
ধন্যবাদ মাওলানা নাসিরুদ্দিন সরকার সাহেবকে, সহকারী সমন্বয়কারী। এখন আমি ২৭ জন আজকে যাদেরকে আমরা নির্বাচন পরিচালনা কমিটিতে যাদেরকে নেওয়া হয়েছে তাদের নাম আমরা ঘোষণা করছি। আহ্বায়ক হযরত মাওলানা হারুনুর রশিদ, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ। যুগ্ম আহ্বায়ক মাওলানা আব্দুর রহিম মীর, সদর বাংলাদেশ মুজাহিদ কমিটি শিবপুর উপজেলা শাখা। যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নঈমুদ্দিন সরকার, সিনিয়র সহসভাপতি ইসলামী আন্দোলন শিবপুর উপজেলা শাখা। সমন্বয়কারী হাফেজ মাওলানা আরিফুল ইসলাম মোল্লা, যুগ্ম সমন্বয়কারী মাওলানা নাসির উদ্দিন সরকার, যুগ্ম সমন্বয়কারী মোহাম্মদ মুক্তার হোসেন, যুগ্ম সহকারী সমন্বয়কারী মাওলানা আমিনুল ইসলাম মাহমুদি, সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবপুর উপজেলা শাখা। সহ সমন্বয়কারী জনাব আফজাল হোসেন, সভাপতি ইসলামী যুব আন্দোলন শিবপুর উপজেলা শাখা। সহ সমন্বয়কারী মাওলানা আবু মুসা আরিফি, সভাপতি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ শিবপুর উপজেলা শাখা। সহ সমন্বয়কারী মুফতি আবুল ফায়েজ, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড শিবপুর উপজেলা শাখা সভাপতি। সহ সমন্বয়কারী সোহাগ শিকদার, সভাপতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শিবপুর উপজেলা শাখা। গণসংযোগ সমন্বয়কারী মোহাম্মদ ওমর ফারুক সুমন, সাবেক সভাপতি যুব আন্দোলন শিবপুর উপজেলা শাখা। সহ সমন্বয়কারী গণসংযোগ মুফতি মাহমুদুল হাসান, সাংগঠনিক সম্পাদক ইসলামী যুব আন্দোলন শিবপুর উপজেলা শাখা। অর্থ সমন্বয়কারী মোহাম্মদ আসাদুজ্জামান ভুইয়া, সহ অর্থ সমন্বয়কারী মোহাম্মদ মুক্তার হোসেন, সাবেক নায়েবে সদর শিবপুর উপজেলা মুজাহিদ কমিটি। যোগাযোগ সমন্বয়কারী রাশিদুল ইসলাম, বিএম রাশিদুল ইসলাম, বর্তমান সাংগঠনিক সম্পাদক যুব আন্দোলন নরসিংদী জেলা শাখা। আইন সমন্বয়কারী মাহমুদুল হাসান, সাধারণ সম্পাদক নরসিংদী জেলা ইসলামী যুব আন্দোলন। প্রশাসন সমন্বয়কারী আব্দুল আজিজ, সাবেক চেয়ারম্যান পদপ্রার্থী বাগাবো ইউনিয়ন। প্রচার সমন্বয়কারী হাফেজ মাওলানা মুফতি আবু তাহের শিবপুরি। সহ প্রচার সমন্বয়কারী আকিল খান, প্রচার সম্পাদক মুজাহিদ কমিটি শিবপুর উপজেলা। স্বেচ্ছাসেবক সমন্বয়কারী শামসুদ্দিন মোল্লা, কমান্ডার মুজাহিদ কমিটি শিবপুর উপজেলা। সদস্য ডাক্তার ওমর ফারুক সুমন, সদস্য ২ সানোয়ার হোসেন এনামুল, সদস্য ৩ মাহমুদুল হাসান, সদস্য ৪ মাজহার গাজী, গাজী মাজহারুল ইসলাম, সদস্য ৫ জুবাইর আহমদ মুহাজিরি, সদস্য নম্বর ৬ মোজাম্মেল হক মোল্লা, সাংগঠনিক সম্পাদক মুজাহিদ কমিটি শিবপুর উপজেলা শাখা।
7 নম্বর ওবায়দুল হক খান স্বপন, সাবেক সভাপতি ইসলামী শ্রমিক আন্দোলন শিবপুর উপজেলা শাখা, জনাব নীলু খান, মোয়াজ্জেম হোসেন এবং কারি ওবায়দুল্লাহ। এই 27 জন সমন্বয়ে আমরা এই কমিটি উপহার করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে দিন বিজয়ের জন্য এই কমিটিকে আল্লাহ তাআলা কবুল করুক। এখানে আমাদের উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন মাস্টার মোহাম্মদ বদরুল হক, সাবেক দীর্ঘদিনের সভাপতি ইসলামী আন্দোলন শিবপুর উপজেলা শাখা, বর্তমান উপদেষ্টা। হাবিবুর রহমান ইমরান, সাবেক কয়েকবারের সদর বাংলাদেশ মুজাহিদ কমিটি শিবপুর উপজেলা শাখা। ডাক্তার শাহাবুদ্দিন, সাবেক আহ্বায়ক মুজাহিদ কমিটি শিবপুর উপজেলা শাখা। জামাল উদ্দিন ভুইয়া আঙ্গুর, সাবেক সদর মুজাহিদ কমিটি শিবপুর উপজেলা শাখা। আব্দুর রশিদ সরকার, লুৎফুর রহমান সরকার এবং আব্দুল সাত্তার সহ আমরা এই উপদেষ্টা পরিষদের কমিটি আমরা এখানে করেছি। আল্লাহ তাআলা আগামী শুক্রবারে পরিচিতি সভা হবে, যারা আমরা আছি সবাইকে শনিবারে সন্ধ্যা থেকে আমাদের প্রথম বৈঠক পরিচালনা কমিটি অনুষ্ঠিত হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিন বিজয়ের জন্য কবুল করুক। শিবপুরকে আল্লাহ তাআলা হাত পাখাকে বিজয় করার জন্য আল্লাহ তাআলা কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।